হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো যাই হোক, মানব সেবার পক্ষ থেকে কি আর বলার, এই যে আমাদের হুজুরের খাবার মানে সেহরি।
রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান। রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান।
তো এখন রাত বাজে 10:30, দেখা যাচ্ছে
রসুলের আদর্শে হোক সমাজ বিনির্মাণ, রসুলের আদর্শে হোক সমাজ বিনির্মাণ।
এখন রাত বাজে 10:30। তো তার খাবার দেওয়ার মতো আশেপাশে সেরকম কেউ নাই।
রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান।
তো যাই হোক, আমরা খবরটা পেয়ে আসলাম।
রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান।
তো এখন আমরা তারছি।
নেই কোনো দুঃখ কারো মাঝে, সবাই সমান সেই সমাজে।
তো চলেন আপনি।
জাহেল যুগের আরব সমাজ জ্বলন্ত প্রমাণ। রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান। রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান। তার ছোঁয়াতে মরুর বুকে ফুটলো গোলাপ ফুল, রবকে ভোলা মানুষগুলোর ভাঙলো কঠিন ভুল। তার ছোঁয়াতে মরুর বুকে ফুটলো গোলাপ ফুল, রবকে ভোলা মানুষগুলোর ভাঙলো কঠিন ভুল। জাদুর কাঠি তার হাতে এক পবিত্র কোরআন, জাদুর কাঠি তার হাতে এক পবিত্র কোরআন।
গন্তব্যস্থানে পৌঁছে গেছি, কিন্তু আমরা যার জন্য আসছি তো তারে তো খুঁজে পাচ্ছি না।
রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান।
এখানেও তালা দেওয়া, ওইখানেও তালা দেওয়া।
রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান।
তো এখন তা খুঁজতেছি কোন দিকে, নাম্বার
রসুলের আদর্শে হোক সমাজ বিনির্মাণ, রসুলের আদর্শে হোক সমাজ বিনির্মাণ। রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান।
তারাবি নামাজের শেষে আমার বেটা শাওন, আমার ভাইস্তে, আমার লাতি, আমার আরেক ভাই সেহরি নিয়ে আইছে।
তিনি ছিলেন এতিম নবী গরিব আলামিন, শত্রু মিত্র সবার কাছে বিশ্বাসে অসীম।
তাই আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সবাইদের জন্য দোয়া করবেন।
তিনি ছিলেন এতিম নবী গরিব আলামিন, শত্রু মিত্র সবার কাছে বিশ্বাসে অসীম।
আল্লাহ তাআলা তাদেরকে যেন সুস্থ রাখে সবাইকে এবং ভালোভাবে যেন ঈদ কাটার জন্য সবাইকে তৌফিক দান করুন সবাই, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তার আদর্শ চরিত্র এক উচ্চ সুমহান,
ভাঙ্গুড়া বাস স্ট্যান্ড, পাবনা।
তো যাই হোক,
তার আদর্শ
সবাই চা খাওয়াই।
আমরা আমাদের ভাইকে খুঁজে পাইছি অবশেষে।
চরিত্র এক উচ্চ সুমহান।
তো আমরা ভাইয়ের খাবার এই যে তার হাতে তুলে দিলাম।
রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান।
তো সবাই আমাদের ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাই আমাদের পাশে থাকবেন।
রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান।
পাশে থাকলে
রসুলের আদর্শে হোক সমাজ বিনির্মাণ, রসুলের আদর্শে হোক সমাজ বিনির্মাণ।
আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আমাদের আমাদের যা যতটুক মানে সামর্থ্য আছে অতটুক দিয়েই যেন সবার পাশে দাঁড়াতে পারি।
রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান।
আমাদের পেজটাকে সবাই ফলো করবেন এবং আমাদের পেজের ফলো দিয়ে পেজের সাথেই থাকবেন।
রসুল আমার প্রাণের প্রিয় মানব।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।